Surah Al Fajr। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। শপথ ফজরের, শপথ 10 রাত্রির, শপথ তার যা জোর ও যা বিজোড়, এবং শপথ রাত্রির যখন তা গত হতে থাকে। এর মধ্যে আছে শপথ জ্ঞানী ব্যক্তির জন্যে। আপনি কি লক্ষ্য করেননি আপনার পালনকর্তা আদ বংশের ইরাম গোত্রের সাথে কী আচরণ করেছিলেন, যার দৈহিক গঠন স্তম্ভ ও খুঁটির ন্যায় দীর্ঘ ছিল এবং যাদের সমান শক্তি ও বলবীর্যের সারা বিশ্বের শহরসমূহে কোনো লোক সৃজিত হয়নি, এবং সামুদ গোত্রের সাথে যারা উপত্যকায় পাথর কেটে গৃহ নির্মাণ করেছিল, এবং বহু কিলোকের অধিপতি ফেরাউনের সাথে যারা দেশে সীমা লঙ্ঘন করেছিল, অতঃপর সেখানে বিস্তর অশান্তি সৃষ্টি করেছিল। অতঃপর আপনার পালনকর্তা তাদেরকে শাস্তির কষাঘাত করেছিলেন। নিশ্চয়ই আপনার পালনকর্তা সতর্ক দৃষ্টি রাখেন। মানুষ এরূপ যে যখন তার পালনকর্তা তাকে পরীক্ষা করেন, অতঃপর সম্মান ও অনুগ্রহ দান করেন, তখন বলে, আমার পালনকর্তা আমাকে সম্মান দান করেছেন। এবং যখন তাকে পরীক্ষা করেন, অতঃপর রিজিক সংকুচিত করে দেন, তখন বলে, আমার পালনকর্তা আমাকে হেয় করেছেন। এটা অমূলক, বরং তোমরা এতিমকে সম্মান করো না এবং মিসকিনকে অন্ন দানে পরস্পরকে উৎসাহিত করো না, এবং তোমরা মৃতের ত্যায্য সম্পত্তি সম্পূর্ণরূপে কুক্ষিগত করে ফেলো, এবং তোমরা ধন সম্পদকে প্রাণ ভরে ভালোবাসো। এটা অনুচিত। যখন পৃথিবী চূর্ণ বিচূর্ণ হবে এবং আপনার পালনকর্তা ও ফেরেশতাগণ সারিবদ্ধভাবে উপস্থিত হবেন, এবং সেদিন জাহান্নামকে আনা হবে, সেদিন মানুষ স্মরণ করবে, কিন্তু এই স্মরণ কি তার কাজে আসবে? সে বলবে, হায়, এ জীবনের জন্য আমি যদি আগাম কিছু প্রেরণ করতাম। সেদিন তার শাস্তির মতো শাস্তি কেউই দিবে না এবং তার বন্ধনের মতো বন্ধন কেউই দিবে না। হে প্রশান্ত মন, তুমি তোমার পালনকর্তার নিকট ফিরে যাও সন্তুষ্ট ও সন্তোষভাজন হয়ে, অতঃপর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং আমার জান্নাতে প্রবেশ করো।